জয় গুরু। গল্প, লালনের পরীক্ষা। একবার লালন শাহ তার প্রিয় শিষ্য কাইফুরকে ডেকে বললেন, শোন কাইফুর, কাল আমি তোমাকে এক কাজ দেব। তুমি যদি সেটা ঠিকভাবে করো, তবে বুঝব তুমি সত্যিকারের শিষ্য। কাইফুর ভীষণ খুশি। সে মনে মনে ভাবল, নিশ্চয় কোনো বড় সাধনার দায়িত্ব পাচ্ছে। পরদিন লালন তাকে একটি ফুটো কলস দিলেন এবং বললেন, এই কলসটি জলে ভরো। কাইফুর অবাক হয়ে গেল। সে নদীতে গিয়ে বারবার কলস জলে ডুবাল, কিন্তু প্রতিবার জল বেরিয়ে গেল। সে সারাদিন চেষ্টার পরও কলস ভারতে পারল না। ক্লান্ত হয়ে রাতে লালনের কাছে ফিরে এল কাইফুর। বলল, গুরুজি, আমি ব্যর্থ, এই কলস কোনোদিন ভরবে না। লালন হেসে বললেন, তাহলে বুঝতে পেরেছ কাইফুর, এই কলস হল তোর মন। যতক্ষণ তাতে লোভ, অহংকার, কূপমণ্ডূকতা, হিংসা, এই ফুটো থাকে, ততক্ষণ তাতে জ্ঞানের জল থাকবে না। আগে এই ফুটো বন্ধ কর, তারপর জ্ঞান আপনাতেই আসবে। কাইফুর তখন গুরুজির পায়ে লুটিয়ে পড়ল। সে বুঝতে পারল, সত্যিকারের সাধনা প্রথমে নিজের ভেতরের শুদ্ধি থেকে শুরু হয়। লালনের এই গল্প আমাদের শেখায়, আত্মশুদ্ধি ছাড়া কোনো জ্ঞান, কোনো মুক্তি, কোনো সত্য পাওয়া সম্ভব নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল জীবের কল্যাণ হোক।